আসলে খুব তাড়াতাড়ি বিয়ে করব, খুবই তাড়াতাড়ি, এই বছরই বিয়ে করব। আমি এখন ডায়লগ বলতে পারবো না, সরি। প্রেম ভালোবাসা এগুলো ছবি এটা না, এটা একটা জুয়া খেলার একটা ছবি। আর আমার ছবিটা পলিটিক্সের শিকারে পড়েছে, তো আমি আমার ছবিটা নিয়ে অনেক আশাবাদী, কারণ এত ভালো একটা ছবি হয়েছে শেষবাজি। আমার বিশ্বাস, হ্যাঁ শেষবাজির সাথে আরো আরো দুইটা ছবি আছে, কিন্তু আমি কোনো টেনশন করছি না, কারণ আমি আমার আমার ছবির প্রতি আমার একটা আত্মবিশ্বাস আছে। অবশ্যই কেরিয়ারে ইফেক্ট পড়ে, সবাই তো তখন বলতে থাকে যে নায়িকার যদি ছবি রিলিজ না হয় তাহলে তো আমার ক্রেডিটটা কোথায়? আমার ক্রেডিট তখনই হবে যখন সেটা দর্শকের চোখের সামনে আসবে, যখন সেটা আলোর মুখ দেখবে, তখনই একটা অভিনেত্রী বা অভিনেতার একটা লাইফের একটা সাকসেস হয়। সাইমনের সাথে এটা আমার ফার্স্ট ওয়ার্ক, ফার্স্ট কাজ করা পর্দায়, সাইমনের সাথে আমার ফার্স্ট জুটি। তো খুব ভালো একটা কেমিস্ট্রি ছিল, কিন্তু এটা একদম ভিন্ন রকম একটা গল্প। এই গল্পে আমাদের কোনো প্রেম ভালোবাসা তেমন কোনো কিছুই নেই। মানে হয় না যে একটা সিনেমায় নায়ক নায়িকার একটা কেমিস্ট্রি থাকে, এরকম কোনো কেমিস্ট্রি আমাদের এই ছবিতে নেই। এটা একটা থ্রিলার একটা মুভি, তো একটা ভিন্ন রকম গল্প। আমার আমার শেষ বাজি আজকে যেটা রিলিজ হলো, এটাই আমার লাইফের একটা শেষ বাজি। আমি এখন ডায়লগ বলতে পারবো না, সরি। আমি আসলে অভিনয়ের সময় যেভাবে বলি সেটা একরকম, কিন্তু এত মানুষের সামনে আসলে বলতে পারবো না আমি। শেষ বাজি যখন আমাদের প্রেস কনফারেন্স ছিল, তখন আমাদের পরিচালক সমিতি শাহিন সুমন ভাইয়া বাজি ধরেছিল যে আমি বাজি ধরছি, দুইটা ছবির বেশি কোনো ছবি রিলিজ হবে না। তো আমি, গুলজার ভাই ছিল, শাহিন সুমন ভাই ছিল, আরো অনেক সম্মানী ব্যক্তিত্বরা ছিল। আমি জানি না তাদের বাজিটা কোন লেভেলে আছে এখন। যদিও শাহিন ভাই আমার খুব কাছের মানুষ, আমি ভাইকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। তারাও হয়তো বা পরিস্থিতির শিকার, কিন্তু কেনই বা এটা হচ্ছে, এটা তো একটা মানে জোর জুলুম হয়ে গেল। তো এভাবে অন্যায় করে তো আসলে ইন্ডাস্ট্রি টিকে থাকবে না। তো আজকে পরিচালকরা যদি তাদের পাওয়ার না খাটাতে পারে, যদি প্রযোজক সমিতি তাদের পাওয়ার খাটাতে না পারে, আমাদের শিল্পী সমিতিও কিছু করতে পারছে না। তো এখানে আসলে বড় পাওয়ারটা কার, এটা আসলে আমি জানি না, এটা আমার জানার খুব আগ্রহ। আমি হয়তো বা সারা জীবন তো কাজ করব না, এখন হয়তো বা কাজ করছি, কয়দিন পরে হয়তো বা বিয়ে হয়ে যাবে, কি হবে জানি না। তো আমি চাই ইন্ডাস্ট্রিটা টিকে থাকুক। এই সিনেমার নাম শেষবাজি হওয়ার কারণ হচ্ছে এটা একটা বেটিং এর গল্প, মানে জুয়া খেলা নিয়ে হচ্ছে এটা একটা স্ক্রিপ্ট। মানে হয় না যে আমরা প্রেম ভালোবাসা এগুলো ছবি, এটা না, এটা একটা জুয়া খেলার একটা ছবি। আর একটা মানুষ কিভাবে নিজের জীবনটাকে নিয়ে বাজি ধরে, কিভাবে ঘুরে দাঁড়ায়, কিভাবে নিজের জীবনটা নষ্ট করে, বা কিভাবে নিজের জীবনটাকে সাজায়, এটার উপরে একটা স্ক্রিপ্ট। আসলে খুব তাড়াতাড়ি বিয়ে করব, খুবই তাড়াতাড়ি, এই বছরই বিয়ে করব। বিয়ের পর কাজ বন্ধ করার চিন্তা ভাবনা, আসলে আমি পার্সোনালি সবসময় চেয়েছি যে কাজের সময় যখন কাজ করছি কাজ, বিয়ের পরে কাজটা একটু কমিয়ে দিব। কিন্তু জানি না বিয়ের পর আমার লাইফ পার্টনার কি হবে, বা শ্বশুর বাড়ি থেকে যদি ওরা আমাকে সাপোর্ট দেয় তাহলে কাজ করবো, আদারওয়াইজ নাও করতে পারি। কোন জেলায় বিয়ে করছি এখনো জানি না, কোন জেলায় বিয়ে করছি। বিয়ের পরে কখনোই কেরিয়ার নষ্ট হয় না, এটা ডিপেন্ড করে নিজের উপর। আমি নিজেকে যেভাবে প্রেজেন্ট করব সেভাবেই হবে। বিয়ের পরে আমার দর্শকরা আমাকে যেভাবে ড্রিম দেখে, আমাকে নিয়ে যেভাবে ভাবে, হয়তো বিয়ের পর সেভাবে ভাবে না, এটা হচ্ছে একটা ব্যাপার। কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে বিয়ের পর কেরিয়ার নষ্ট হয়ে যায়। বিয়ের পর অবশ্যই কেরিয়ার থাকে। আরও আমাদের যেমন তিশা আপু কাজ করছে, তারপর হচ্ছে অনেকেই আছে যারা বিয়ের পর এখনো পর্যন্ত কাজ করছে, বিদ্যা হাসান মিম কাজ করছে, নুসরাত ফারিয়া কাজ করছে, পরিমণি কাজ করছে। পরীর পরীর ছবি রিলিজ হয়েছে আমার সাথেই। আমি পরীকে অনেক শুভেচ্ছা জানাই, আমার পক্ষ থেকে অনেক কংগ্রেচুলেশন। আসলে পরি বাচ্চাটা অনেক অসুস্থ, খুবই অসুস্থ, সে এখন ইন্ডিয়াতে আছে, এই জন্য আমার একটু মন খারাপ। গতকালকে আমি একটু যোগাযোগ করেছিলাম, ওর বাচ্চার কন্ডিশন খুবই খারাপ, সেই জন্য একটু কষ্ট লাগছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।